রবিবাসরীয় প্রচারে যখন কোনো প্রার্থী সবজি বাজারে জনসংযোগ সারছেন বা কোনো প্রার্থী চায় পে চর্চায় মাতলেন, তখন শহর থেকে অল্প দূরে ছাতনা ব্লকের কেন্দুয়া গ্রামে ভোট প্রচারে গিয়ে ব্যথিত হলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। এখানে গ্রাম বৈঠক আর গ্রামের পথ প্রচারের কর্মসূচিতে যোগ দিতে গ্রামে পা রাখতেই গ্রামবাসীদের কাছ থেকে শুনতে হলো ভুরি ভুরি অভিযোগ, শুধু নেই, নেই আর নেই। আজও কেন্দুয়া গ্রাম থেকে কালাঝরিয়া যাবার গ্রামীণ রাস্তার হাল ফেরেনি। স্বাস্থ্যকেন্দ্রগুলি নিজেই রুগ্ন প্রায়। পানীয় জলেও ঘাটতি বিস্তর। সবাই মিলে কার্যত নেই রাজ্যের তকমা লেগেছে এই কেন্দুয়া গ্রামের। আর এই গ্রামের এমন বেহাল দশায় ব্যথিত নীলাঞ্জন। তার প্রশ্ন, সাংসদ, বিধায়ক, গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি তারা এতদিন কি করলেন?
হলো আমরা একটা নাই রাজ্যে এসে উপস্থিত হয়েছি। এখানে মানুষের কিছুই নাই, একটা রাস্তা অবধি দিতে পারেনি এই সরকার। এখানে রাস্তার মধ্যে কোথাও আলো জ্বলে না, কল পড়ে আছে, কোথাও জল পায় না। কি যে মানুষকে দিচ্ছে এরা, তাদের কোনো ঠিক ঠিকানা নেই। আমি খুব ব্যথিত। এবং দরকার, এগুলো সবকটা দরকার। একটা রাস্তা হলে কতগুলো গ্রাম উপকৃত হবে এখানে। একটা জল পেলে মানুষ, আমরা এত বছর 2024-এ বাস করছি, মানুষকে জল দিতে পারবো না? কি করছেন সাংসদরা, কি করছেন এখানের লোকাল এমএলএরা? মানুষকে জল দিতে পারবো না, বিশুদ্ধ পরিশুদ্ধ। আপনি দেখবেন এই খাতড়ায় কতগুলো ট্যাঙ্কি হয়েছে, সেই ট্যাঙ্কির থেকে জল কোনো কিছু নেই, শুকিয়ে যাচ্ছে সবার। এখানে মানুষ জল না খেতে পেয়ে মরছেন। এ চলতে পারে না। এখানে স্বাস্থ্যের কোনো ব্যবস্থা নেই। আমার কোনো মা অসুস্থ হয়ে পড়লে তাকে নিয়ে যাওয়ার মতো একটা মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার নেই। তিনটে হেলথ সেন্টার, সেখানে কোনো ডাক্তার নেই। কি হচ্ছে কি? কোথায় আছি আমরা? এই বিষয় নিয়ে আমি খুব আজকে ব্যথিত এদের কষ্ট দেখে।
প্রসঙ্গত, রাস্তার দাবিতে গত বিধানসভা নির্বাচনে ভোট বয়কট করেছিলেন এই গ্রামের বাসিন্দারা। তারপর প্রায় 3টে বছর পার হলেও সমস্যার সমাধান হয়নি। তাই গ্রামে ভোট প্রচারে যে দলই আসুক না কেন, গ্রামের মানুষ ঠিক করেছেন তাদের কাছে গ্রামের সমস্যা তুলে ধরবেন।
হওয়ার পর কোনো কিছুই হয়নি।
কি দাবি ছিল?
আমাদের কেন্দ্র থেকে কালাঝুরিয়া অবধি পর্যন্ত রাস্তা করার ব্যাপারে। আচ্ছা। আর পানীয় জল যদি ওই নল দিয়ে একটু ব্যবস্থা করা হয়েছিল, সেই জলটা 10 দিনের মধ্যে একদিন পড়ে, কোনো দিন কোনো কোনো জায়গায় পড়ে নাই। এই অবস্থায় আমরা পড়ে আছি। তো এটা কী করবো?
আপনারা ভোট বয়কটও করেছিলেন?
আমরা ভোট হয়, সেই জন্য আমরা ভোট বয়কট করেছিলাম, কিন্তু ভোট বয়কট করার পর আমাদের তো কিছু ফল হয়নি। ওনারা বলেছিলেন হ্যাঁ করে দিব, করে দিব, কিন্তু তা সত্ত্বেও কিছু।
এটা নিয়ে ব্লক প্রশাসনকে জানিয়েছিলেন?
ব্লক প্রশাসনকেও জানাইছিলাম, ব্লক প্রশাসনও মাধ্যমে কই কিছু হলো না। আমাদের জল পান।
জল পান? জল পান এখন আপনারা?
না, না, পাই না।
রাস্তাঘাট?
রাস্তাঘাট তো আমাদের এই রাস্তাটা যেটা আমার জন্য আমরা ভোট করেছিলাম, সেটার জন্য তো, সেটা তো কোনো কাজেই হলো না এখনো পর্যন্ত। তা কী করবো আমরা? অনপায় অবস্থায় আমরা আছি।
এখন তো ভোটের সময় অনেক নেতাই আসছে তো।
বহু নেতা আসেন আর বহু নেতা আশ্বাস দিয়ে যান যে করে দিব, করে দিব বলে।
তো এখন কি বলবেন আপনারা?
আমরা ওইটাই বলবো কি বাবু, এখন আপনাদের ঘুম ভাঙে নাই? এই কথাটা আমরা বলবো।
কাকে বলবেন?
আমরা ওই নেতাগুলোকে, বিজেপি টিএমসি নেতাগুলোকে বলবো আমরা।
কি বলবেন?
এই যে বলবো যে আপনারা তো এই ভোটের মরশুমে আপনারা আসেন, হ্যাঁ, আমরা এই করে দেবো, ওই করে দিব, আর আমরা বলবো এই করে দাও, ওই করে দাও, কিন্তু সেটা তো কথা কিছু নেই।
কত সালে ভোট বয়কট করেছিলেন আপনারা?
2021 সালে।
ভোট বয়কট করেছিলেন?
হ্যাঁ।
কিসের দাবিতে ভোট বয়কট?
ওই যে রাস্তার ঘাটের জন্য আর পানীয় জলের জন্য।
তো সেই সমস্যা মেটেনি?
না, হলো না, হলেই বাকি।
তো এখন তো ভোটের সময় অনেকে আসছে প্রচার করতে।
আচ্ছা, আসুক না, ওরাকে বলে দিব যে আপনারা এই সেবার বলে দিয়ে গেছিলেন, কিন্তু সেটা আপনাদের কই?
কেমন আছেন গো?
আমাদের কোথাও কোনো জায়গা হচ্ছে নাই, এটা আমরা বলবো।
গত বিধানসভায় ভোট দেননি কেন্দুয়া গ্রামের মানুষ। এবার কি রাস্তা, পানীয় জল, স্বাস্থ্যকেন্দ্রের হাল ফেরানোর দাবিতে ফের লোকসভা ভোট বয়কটের পথে হাঁটবে কেন্দুয়াবাসী? সেই প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলেও। Bureau report, Bankura 24x7, Chhatna.